নমস্কার, জয় মাতা। কিছু কিছু সময় দেখা যায় কিছু কিছু মানুষ আমাদের সঙ্গে এমন শত্রুতা করে যে আমাদেরকে নাস্তানাবুদ করে দেয়। কিছু কিছু মানুষ রয়েছে আশেপাশের থেকে যারা আমাদেরকে আমাদের সঙ্গে শত্রুতা তো করে, কিন্তু আমাদের কোনো দোষ নেই, আমরা না তার খবর নিই, তার পেছনে লাগি, কিছুই আমরা করি না, কিন্তু তবুও যেন আমাদেরকে শত্রু বলে মনে করে। এবং এই শত্রুতার লেভেল এমন জায়গায় চলে যায় যে কোনো কোনো সময় শত্রুতা করে আমাদের বড় বড় ক্ষতি করে দেয় এবং আমাদের একটা শারীরিক সমস্যা, মানসিক ডিপ্রেশন, ঘরের মধ্যে সর্বদা অশান্তি লেগে রয়েছে, এরকম পরিস্থিতি তৈরি করে দেয়। তাহলে আজকে একটি রামবাণ উপায় দেব, যদি আপনি শত্রুকে ঠান্ডা করতে চান এই উপায়টি অতি ভালো কাজ করে। যদিও বা শত্রুকে ঠিক করার জন্য বগলামুখীর অনেক ভালো ভালো প্রয়োগ রয়েছে যেগুলো তো কাজকর্ম করে করা হয়, তবে এই উপায়টি কিন্তু আপনি ঘরোয়া উপায়ের মধ্যে পড়ে অবশ্যই করে দেখতে পারেন, খুব ভালো কাজ করবে। এই উপায়টি করতে হবে কি, এই উপায়টি কিন্তু শনিবার দিনকে করতে হবে আপনাকে, কিচ্ছু বেশি কিছু করতে হবে না। এই উপায়টি শনিবার দিনকে আপনাকে করতে হবে। এবারে আপনার সঙ্গে যে চরম শত্রুতা করছে, আপনার সঙ্গে যে শত্রুতা করে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তার নামটা জোগাড় করতে হবে আপনাকে। এবারে অল্প একটুখানি মুদিখানার দোকান থেকে বা দশকর্মার দোকানে গিয়ে মাসকলাই কিনে আনবেন। মাসকলাই একটুখানি কিনে আনতে হবে, কিছু করতে হবে না, মাসকলাই কিনে আনবেন এবং ওই যে শত্রুটার নাম, ওই শত্রুটার নামেতে একটা ছোট কাগজের মধ্যে, একটা ছোট্ট কাগজ, সেই কাগজের মধ্যে শত্রুর নামটা লিখবেন এবং তলার মধ্যে লিখবেন শত্রুর নামটা লাল কালি দিয়ে লিখবেন এবং তার তলায় লিখবেন যে আমার এই শত্রুর যেন বিনাশ হয়, এই শত্রু যেন নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এটা খালি লিখবেন। লিখে ওই মাসকলাইটার উপরে রাখবেন কাগজটাকে। এবারে কি করবেন, একটা স্টিলের প্রদীপ জোগাড় করতে হবে। স্টিলের প্রদীপটাকে আপনি কি করবেন, ওই যে নামটা রেখেছেন মাসকলাইয়ের উপরে নাম, কাগজের মধ্যে নাম লিখে রেখেছেন, ওই নাম নামটা যেখানে লিখেছেন কাগজটা, তার উপরে প্রদীপটাকে রেখে প্রদীপটাকে জ্বালাতে হবে তিলের তেল দিয়ে। আর দশ বার খালি বলতে হবে যে আমার অমুক শত্রু যেন বিনাশ হয়ে যায়, আমার অমুক শত্রু যেন আমার সঙ্গে আর কোনো শত্রুতা করতে না পারে, আমার অমুক শত্রু আমার উপরে যা যা শত্রুতা করেছে সেই শত্রুতার কোনো এফেক্ট যেন আমার জীবনে না আসে। এরকম বিভিন্ন কথা আপনি দশ বার বলবেন এবং এটা আপনাকে দশ দিন করতে হবে। প্রত্যেক দিন সন্ধেবেলায় এটা কিন্তু করতে হবে, রাত্রির বেলায় বিশেষ করে আটটার পরে, সন্ধেবেলায় ভুল বললাম, রাত্রির বেলায় করতে হবে আটটার পরে। তাহলে প্রথমে একটু মাসকলাই রাখবেন, তার উপরে নাম লিখে রাখবেন, নামটা লাল কালি দিয়ে লিখবেন, আর নামটা যে লিখে রেখেছেন ছোট একটা কাগজের মধ্যে, ওই কাগজটার উপরে প্রদীপ রাখবেন, স্টিলের প্রদীপ, স্টিলের প্রদীপ, সেই প্রদীপটাকে তিলের তেল দিয়ে জ্বালাবেন এবং সেটা কিন্তু দেখা যাচ্ছে যে স্টিলের প্রদীপটা কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে জ্বালাবেন, দক্ষিণ পশ্চিম অর্থাৎ এইরকম দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে প্রদীপটাকে কিন্তু জ্বালাবেন। এবং আপনি বলবেন যখনই প্রদীপটাকে জ্বালাবেন আপনি জ্বালাবার পর দশ বার বলবেন যে আমার অমুক শত্রুর যেন বিনাশ হয়ে যায়, আমার অমুক শত্রু যেন বিনাশ হয়ে যায়। আপনি এই কথাটাই খালি বলে যান, দশ বার দশ রকম কথা বলতে হবে না। আমার অমুক শত্রু যেন বিনাশ হয়ে যায়, আমার অমুক শত্রু যেন বিনাশ হয়ে যায়, এটা কিন্তু হাত জোর করে বলবেন। এবং এটা করে দেখুন আপনি, আপনার সঙ্গে যে শত্রুতা করছে, আশা করছি সে আর আপনার সঙ্গে শত্রুতা করতে পারবে না, সে আপনার পেছনে লাগতে পারবে না, সে অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে যাবে বা তার এমন কিছু প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে যে সেই প্রবলেমে সে ভুগবে। এটা কিন্তু হবেই হবে, অর্থাৎ তার জীবনের মধ্যে সমস্যা চলে আসবে। এটা কিন্তু আপনাকে দশ দিন করতে হবে, প্রত্যেক দিনই রাত্রির আটটার পরে। তবে হ্যাঁ, যেই সময় করবেন প্রত্যেক দিন যেন সেই সময়টা করবেন। যদি মনে করা যাক রাত্রি দশটায় করবেন, তো প্রতিদিন রাত্রি দশটায় করবেন। মনে করা যাক আপনি রাত্রির আটটার সময় করবেন, তাহলে প্রত্যেক দিন রাত্রির আটটার সময় করবেন। খুব ভালো লাভ দেয় টোটকাটি করুন এবং করে দেখুন, আপনার পেছনে যদি কেউ লেগে থাকে তাকে আপনি শায়েস্তা করার এর থেকে ভালো উপায় কিন্তু নেই, এত কম খরচের মধ্যে। তবে এই উপায়টি করার আগে অবশ্যই অনুমতি চেয়ে নেবেন, অবশ্যই কমেন্টস করে আপনি কিন্তু বলবেন যে স্যার আমাকে অনুমতি দিন, আমি করতে চাই, এবং আমার অনুমতি অবশ্যই থাকবে, তবে আপনি কিন্তু লিখে দেবেন। এবং আপনি দেখবেন এটা করার পর আপনার শত্রু তো আপনার পেছনে লাগতে পারবেনই না এবং পারবেই না, এবং সে নিজের সমস্যায় ভুগতে শুরু হয়ে যাবে। তো শত্রুকে জব্দ কিন্তু করুনই এইটা করে। আর হ্যাঁ, চ্যানেলটাকে আপনি আপনারা সাবস্ক্রাইব করছেন না, এটাই আমার দুঃখ লাগছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি সর্বদা প্রাচীন কিছু totka এবং আমার গুরুর থেকে শেখা কিছু totka বিদ্যা নিয়ে, কিছু উপায় নিয়ে আমি কিন্তু প্রতিদিন চলে আসি, এবং যাতে যেগুলো করলে আপনারা অবশ্যই সাকসেস পাবেন। totka তো অনেক মানুষই দেয়, কিন্তু সেই টোটকায় অনেক সময় কাজ হয় না, কিন্তু আমি যে টোটকাগুলি দিচ্ছি যদি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট রয়েছে। এবং আপনি করে দেখুন, অত্যন্ত ভালো রেজাল্ট, খুব কুইকলি রেজাল্ট। এটা যদি আপনি করতে পারেন, আপনি দশ দিন করবেন, পনেরো দিন থেকে এফেক্ট চালু হয়ে যাবে। আপনি করে দেখুন, খুব ভালো এটা কিন্তু কাজ দেয়। তবে হ্যাঁ, অনুমতিটা চেয়ে নেবেন কিন্তু, এটাই খালি একটা শর্ত রয়েছে। তো যাই হোক, পরের দিনকে দেখা হবে। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই খুব ভালো ভালো অনুষ্ঠান নিয়ে আসছি, পরের দিন দেখা হয়েই যাবে। নমস্কার।